বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু আনস্টিচের মধ্যে কিছু কাজ করা কিছু কালেকশন নিয়ে আসলাম, যা কিনা প্রত্যেকটা কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সফটের মধ্যে হবে, আর প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবলের মধ্যে হবে। প্রত্যেকটা প্রাইস কিন্তু খুবই রিজনেবলের মধ্যে, আর প্রত্যেকটার সাথে কিন্তু মিনি ক্যাটালগ দেখিয়ে দিব। তো ফার্স্টে যে কালারটা দেখাবো খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা কালার, একদম লাইট কালারের মধ্যে খুব ইউনিকভাবে কিন্তু কাজ করা আছে, আর প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই সুন্দর হবে। দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু এমব্রয়ডারি করা আছে, এমব্রয়ডারির সাথে কিন্তু গলাটা আপনি আপনার মন মতন দিয়ে দিয়ে দেবেন।
ছাদে ওই ইয়া দিয়ে জানে চারদিক দিয়ে হালকা একটু উঁচা করে ইয়া দেন, এর উপরে যে পুরান
আর প্রত্যেকটার বডি কিন্তু সিক্সটিন প্লাস। এটার ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর হবে। প্রত্যেকটার ফ্রন্ট পার্ট ব্যাক পার্টটা কিন্তু খুবই চমৎকার, আর কাপড় কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট থাকবে, আর প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে থাকবে। এটার প্যান্টের কাপড়টা দেখবো, প্যান্টের কাপড়টা কিন্তু এক কালারের মধ্যে আছে প্যান্টের কাপড়টা।
ওই যে পুরান পুরান ইয়া নাই, কাঁথা মাথা সিরা পুরান ইয়া কাপড় চোপড় নাই।
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সুন্দর। তো এটার কিন্তু অরিজিনাল কালারটা আসতেছে না, এটা বাস্তবে কিন্তু খুবই সুন্দর একটা কালার।
না না ইয়া করি না, আমি বলি পুরান কাঁথা মাথা আসনা সিরা কাপড় চোপড় ওইটা দিয়া উপরে বিছিয়ে দিয়া পানিটা দিলে আস্তে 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 পানিটা আস্তে আস্তে ছাদে খায়।
আর ওড়নাটা কিন্তু বিশাল বড় হবে, একদমই কিন্তু সাড়ে পাঁচ হাত ওড়নাটা হবে। দেন ওড়নার নিচে কিন্তু এরকম সুন্দরভাবে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখেন কাজ করা থাকছে। আচ্ছা, আনাদার আরেকটা কালারে চলে যাব। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর হবে। আরেকটা কালারে চলে আসলাম, অরেঞ্জ টাইপের একটা কালার, বা হচ্ছে সরি অরেঞ্জ না, এটা হচ্ছে মেরুন টাইপের একটা কালার, খুবই চমৎকার। তো এটা দেখেন পুরো বডি কিন্তু চিকেন কারি করা থাকবে, পুরো বডিটা কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু চিকেন কারি করা। এটা হচ্ছে দামানের পোষণটা, দামানের পোষণটা কিন্তু খুবই সুন্দর হবে। এটার ব্যাক পার্টটা দেখবো, এটার ব্যাক পার্টটা কিন্তু দেখেন একদম হালকা প্রিন্টের মধ্যে কিন্তু খুবই চমৎকার হবে এটার ব্যাক পার্টটা। আর প্রাইসটা কিন্তু খুবই রিজনেবলের মধ্যে হবে, প্রাইসটা কিন্তু খুবই রিজনেবলের মধ্যে। যারা কিনা ইউটিউব চ্যানেলে দেখবেন দ্রুতভাবে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে রাখবেন আমাদের পেজটা, তাহলে এরকম সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা প্রতিদিন আমাদের থেকে পেয়ে যাবেন। এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা কালার প্রিন্ট, খুবই সুন্দর একটা কালার প্রিন্ট।
কাঁথা কোথায় উপকার হয়, ওই বাইক যখন গোসল করতে যাবো তখন এত ই লাগবে না, তো বিকে বিকে
আচ্ছা, ওড়নার প্রিন্টটা কিন্তু একদম চন্ডি টাইপের ওড়নাটা থাকবে, খুবই সুন্দর হবে ওড়নাটা। অ্যানাদার আরেকটা কালারে চলে যাচ্ছি। প্রত্যেকটা কালার কোয়ালিটি কি যে পরিমাণে সুন্দর, আর প্রাইসটাও আমি বলে দিচ্ছি, এখান থেকে যেটাই নেবেন না কেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। তো ফার্স্টে যে কালারটা দেখিয়েছে ওইটারই সেম কালারটা, তো ওইটার কালারটা দেখেন খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা কালার। বডিটা কিন্তু থাকবে একদমই কিন্তু বডিটা থাকবে খুবই চমৎকারভাবে। তো ব্যাক পার্টটাও কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু খুবই সুন্দর। সেটা প্যান্টের কাপড়টা দেখবো, প্যান্টের কাপড়টাও কিন্তু একদমই কিন্তু কালারফুল হবে, একদম লাইট কালারের মধ্যে।
ওইটা ওই নিচে তো বিকা বিকা উপরে কাঁথা দিয়ে দিবে।
যারা কিনা লাইট কালার পছন্দ করেন তো এই কালারটা কিন্তু দেখতে পারেন।
সকালে একবার পানি খাই দিতে
দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর হবে, ওড়নার কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। চড়ায় যেরকম বড় লম্বায় কিন্তু ওরকমই বড় হবে। আর প্রাইসটাও একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে মাত্র মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ছাদে উড়ানো।
ষোলোশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু অ্যানাদার কালার আছে। এই কালারটা আমরা খুলবো না, তো ফার্স্টে যে দুইটা ড্রেস আমরা দেখিয়ে দিয়েছি ওইটার মধ্যে তিনটা কালার, তো আমি তিনটা কালারই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। প্রাইসটা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন, যা কিনা একদম পিওর কটন ড্রেস, একদম গরমের আরাম বলতে পারি আমরা, বা গিফটের জন্য কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, গিফট আইটেমের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন। এই ড্রেসটা কিন্তু খুবই চমৎকার একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেসের কালেকশন কি যে পরিমাণে সুন্দর, আর কাপড় কোয়ালিটি কিন্তু আপনার হাত দিয়ে না ধরলে কিন্তু আপনি বুঝবেন না যে কাপড় কোয়ালিটিটা কতটা ভালো। ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট কিন্তু সেম প্রিন্টের মধ্যে থাকবে। প্রত্যেকটা পার্ট কিন্তু খুবই সুন্দর প্রিন্টের মধ্যে থাকছে, প্রত্যেকটা প্রিন্টে কিন্তু খুবই চমৎকারের মধ্যে থাকছে। এটা প্যান্টের কাপড়টা দেখবো, এটার প্যান্টের কাপড়টাও কিন্তু খুবই সুন্দর হবে। প্রাইসটা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। দ্রুতভাবে অর্ডার করে ফেলুন, যাদের যে ড্রেসটা ভালো লাগে সাবস্ক্রাইব করে এবং স্ক্রিনশট নিয়ে নেবেন। দ্রুতভাবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে যা করবেন, আপনার স্ক্রিনশটটা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নেওয়া থাকবে। আর হচ্ছে যে যাদের ফেসবুক পেজ থেকে ভালো লাগবে অবশ্যই ইনবক্স করতে হবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আশি টাকা, ঢাকার বাইরে সুন্দরবনে একশো পঞ্চাশ টাকা, এসএ পরিবহনে দুশো টাকা। যারা কিনা ঢাকার বাইরে পারচেস করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আগে কিন্তু ক্যাশ ক্যাশ আউটের মাধ্যমে কিন্তু ডেলিভারি চার্জটা পেমেন্ট করতে হবে। দেখেন খুবই চমৎকার কিন্তু এই পার্পেল কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, খুবই ইউনিক একটা কালার। এই গলাটা কিন্তু আপনি আপনার মন মতো দিয়ে কিন্তু তৈরি করবেন। গলাটা আপনার যেই ডিজাইন ভালো লাগে সেই ডিজাইনের গলাটা দিয়ে কিন্তু আপনি তৈরি করবেন। আর এগুলোর সাথে যদি আপনি এক্সট্রাভাবে কোনো লেস লাগিয়ে দেন তাহলে তো কোনো কথাই নেই। এটার ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটাও কিন্তু খুবই চমৎকার হবে। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট কিন্তু একদমই সেম প্রিন্টের মধ্যে হবে। ব্যাক পার্টটা হচ্ছে প্রিন্টের মধ্যে কোনো কাজ থাকবে না। আর হাতাটা দেখেন খুবই চমৎকার, কিন্তু হাতাটা কিন্তু ফুল হাতা হবে, একদমই বিন্দুমাত্র কম হবে না। ফুল স্লিভ যেটা আমরা বলি সেই হাতাটা হবে আর কি। সেটা প্যান্টের কাপড়টাও কিন্তু প্রত্যেকটা কালার রং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকছে। আমি বারবার বলে দিচ্ছি প্রত্যেকটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকছে। এটার ওড়নাটাও কিন্তু খুবই চমৎকার ওড়নাটা, প্রত্যেকটা ওড়নায় কিন্তু এরকমভাবে কাজ করা পাবেন। আর কাপড় কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আরেকটা কালারে চলে যাব। প্রত্যেকটা কালার ডিজাইন কি যে পরিমাণে সুন্দর, কতটা যে ইউনিক কালার ডিজাইন না দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা প্লাস এই কালারটা কিন্তু খুবই সুন্দর, একদম গলা থেকে নিয়ে কিন্তু নিচ পর্যন্ত কিন্তু কাজ করা, অল ওভার বডি কিন্তু এটার কাজ করা আছে। এটার ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটাও কিন্তু খুবই সুন্দর হবে। প্রত্যেকটা কালার কোয়ালিটি কি যে পরিমাণে সুন্দর, আসলে আপনি না দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। কাপড়ে হাত না দিলেও কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে কাপড় কোয়ালিটি কতটা সুন্দর হবে। এটার প্যান্টের কাপড়টা দেখবো, প্যান্টের কাপড়টা কিন্তু প্রত্যেকটারই এক কালারের মধ্যে আছে, আর প্রত্যেকটার ওড়নায় কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা, যেটা ওড়নায় কিন্তু সাইড থেকে কাজ করা পেয়ে যাবেন।
তো প্রাইসটাও থাকছে খুবই রিজনেবলের মধ্যে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। তো এটার ওড়নার দামানও কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু চিকেন কারি কাজ পেয়ে যাচ্ছেন। দেন এখানে কিন্তু চিটা চিটা কাজ পেয়ে যাবেন, প্রত্যেকটা ওড়নায় কিন্তু চিটা চিটা কাজ পেয়ে যাবেন। আর ওড়নাটা কিন্তু খুবই সুন্দর হবে, একদম সাড়ে পাঁচ হাত ওড়না হবে। তো এটার মধ্যে কিন্তু এই যে এই একটা কালার দেখিয়ে দেবো, খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, হালকা কালারের মধ্যে খুবই ইউনিক একটা কালার আছে। অ্যানাদার আরেকটা গ্রিন কালারে চলে আসলাম। সি গ্রিন কালারের ড্রেসটা কিন্তু অনেক আপুদেরই কিন্তু পছন্দের একটা কালার। আর লাস্টের ড্রেসগুলো কিন্তু বিশেষ করে খুবই সুন্দর হবে, একদম মাথা নষ্ট করা ড্রেস। প্রত্যেকটা ড্রেসে কিন্তু দেখেন খুব চমৎকারভাবে কিন্তু কাজ করা আছে, খুবই সুন্দর কাজ করা হবে। ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটাও কিন্তু খুবই সুন্দর হবে। ব্যাকপার্টটা দেখেন খুবই চমৎকার, দেখেন প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। প্রাইসটা কিন্তু রিজনেবলের মধ্যে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। তাহলে এখনই অর্ডার করে ফেলুন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, প্যান্টের কাপড়টা দেখবো, প্যান্টের কাপড়টাও কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু কালার করা আছে। আর ওড়নাটা কিন্তু মাথা নষ্ট করা থাকবে, কারণ আমাদের ওড়নাগুলা কিন্তু আমরা ওরকম বড়ই ওড়না দিই, আমরা কিন্তু কখনো ছোট ওড়না দিই না, যাতে আপনাদের ক্যারি করতে কিন্তু অসুবিধা না হয়। ওড়নাটা নামাজি ওড়না কিন্তু এগুলা প্রত্যেকটা ওড়না কিন্তু নামাজি ওড়না হবে এবং খুবই বড় ওড়না হবে। দেখেন খুবই বড়, খুবই চড়া। তো যারা কিনা ইউটিউব চ্যানেলে দেখবেন, আমি বারবার বলে দিচ্ছি অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে রাখবেন আমাদের পেজটা। তো লাস্টের কালারটা দেখবো, লাস্টের কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা কালার। দেন কালারের থেকে কিন্তু কাপড় কোয়ালিটিটা কিন্তু খুবই চমৎকার। আবার দেখেন পুরাটা বডি কিন্তু অল ওভার কাজ করা, খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবলের মধ্যে থাকছে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটার ব্যাক পার্টটাও কিন্তু সেম প্রিন্টেড থাকবে। তো ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর হবে। আর হাতাটা কিন্তু একদমই দেখেন ফুল স্লিভের মধ্যে হবে, হাতাটা কিন্তু ফুল হাতা হবে। প্যান্টের কাপড়টা দেখবো, প্যান্টের কাপড়টা কিন্তু খুবই চমৎকার। আর প্রত্যেকটার প্যান্টের কাপড় কিন্তু এক কালারের মধ্যে থাকবে। তো প্যান্টের কাপড়টা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কিন্তু ব্লু একটা কালার করা আছে প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে। আর প্রত্যেকটার ওড়না কিন্তু দেখেন খুবই বড় হবে। আর এই ওড়নাতে কিন্তু দেখেন চিল পাখির কাজ পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু আমরা চিল ওড়না বলে থাকি, কারণ খুবই চমৎকারভাবে কাজ করা আছে। তো এই ড্রেসগুলো অর্ডার করতে যা করবেন, যার যে ড্রেসটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদেরকে ইনবক্স করতে হবে। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।